আসবে বলে বসিয়ে রেখেছিলে পথের ধারে, অস্থিরতায় পায়চারি করতে করতে এক আলোকবর্ষ পথ অতিক্রম করলাম। এখনো তোমার সময় হলো না। আসবে বলে আজও আমি পাহাড় ডিঙাতে পারিনি। পাহাড় কেটেছি কোমল হাতে, টুকরো টুকরো পাহাড়ে দুপাশে বানিয়েছি শহর নগর। এখনো তোমার সময় হলো না। সেই কবে থেকে তোমার প্রতীক্ষায় বসে আছি সমুদ্রের ধারে, আঁচলা ভরে জল বেঁধেছি আঁচলে। সমুদ্রেরও জল শুকিয়ে যাবে, তবু তোমার প্রতীক্ষার অবসান হবে না। প্রতীক্ষার অবসান হলে আলোকবর্ষের পথ পেছনে ফেলে পাহাড় কাটা দুপাশের শহর নগরে আঁচলে বেঁধে রাখা সমুদ্র সব তোমায় দেব, যদি ফিরে আসো। কবিতা ফিরে আসো যদি, কলমে ও কণ্ঠে আমি মল্লিকা। মল্লিকার কবিতা বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা একান্তভাবে কামনা করি। আমার সাথে থাকুন, কবিতা শুনুন। মল্লিকার কবিতা বাড়িতে সুস্বাগতম।